News seventy one dot টিভির ইউনিয়ন পরিক্রমায় আজ আমাদের সাথে আছেন রামপাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ বাচ্চু শেখ। আমরা আজ তার কাছ থেকে জানব ইউনিয়নের উন্নয়ন ও সম্ভাবনার কথা।
আমি আলহাজ মোহাম্মদ বাচ্চু শেখ, রামপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আজকে আমাদের জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার স্বপ্ন ছিল বাংলাদেশ সুন্দর করে স্বর্ণের দেশ গড়ার, তার যোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি নিজ উদ্যোগে বাংলাদেশে হাল ধরে এগিয়ে নিচ্ছেন। আমার আগে আরও দশজন চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদে ছিল, তারা বাজেট ছিল তখন সীমিত। এখন এই সরকার এমন বাজেট দিয়েছেন যে আমি তিন বছরে একশো সতেরোটা রাস্তা করেছি, আরও রাস্তা চলছে। একটা ইউনিয়নে যদি একশো সতেরোটা রাস্তা হয় তাহলে বুঝতে হবে যে সরকার কতটুকু আগায় নিচ্ছে। আমি চাই যে আমার ইউনিয়নে যতটুকুই কাজ বাকি আছে আগামী এক বছরের ভিতরে শেষ হয়ে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাজেটে আমি শুধু সন্তুষ্ট না, আমার ইউনিয়নে সমস্ত ইউনিয়নবাসী সন্তুষ্ট। এই কারণে যে রাস্তাঘাট, প্রধানমন্ত্রী দেওয়া ত্রাণ, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রেগনেন্ট ভাতা এবং এমন এগারোটা মতন ভাতা প্রধানমন্ত্রী সরকার দিয়েছেন, আমরা দিচ্ছি। আসলে আর কি চাই? একটা চেয়ারম্যানকে জনগণ ভোট দেয় ভাত খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য না।
সমাজ সুন্দর রাখা এবং রাস্তাঘাট করার জন্য। একশো সতেরোটা রাস্তা হয়ে গেছে অলরেডি, এখন আরো রাস্তা চলতেছে। আমার মনে হয় উন্নয়নের একটা জোয়ার বসবে। আমরা চাই যে আমরা যদি সবগুলো মিলে সরকারকে সহযোগিতা করি, আমরা উন্নয়নের ধারায় যেতে পারবো। আমার রামপাল ইউনিয়নের ম্যাক্সিমাম লোক নারায়ণগঞ্জে বসবাস করে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওখান থেকে আমাদের এই করোনা উৎপত্তি। আমরা অনেক প্রথম থেকে অনেক চেক দেওয়ার পরও তো আমরা যতটুকু আমার ইউনিয়নে পারি আমরা অনেক মাস্ক বিতরণ করা, হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা এবং খাওয়া খাদ্য অনেক কিছু আমরা করছি। এখন মোটামুটি কিছুটা সচেতনের দিকে আসছে, সবাই ভয়ের দিকে একটা আছে যে আসলে এটা ছোঁয়াছুঁয়ি রোগ। আমরা এটা বুঝাতে চাচ্ছি, কেউ বুঝছে সেটা নিয়ন্ত্রণ আসতেছে, যে বুঝতেছে না তারে নিয়ে আমাদের ভয় চলছে। সচেতন হিসাবে আমার ইউনিয়ন বলতে না, সারা বাংলাদেশের নাগরিকরাই ভালো থাকবে। আমার ইউনিয়নের তরফ থেকে আমার ইউনিয়নে তিনটা ডাক্তার আছে, তিনজন ডাক্তারের নাম্বার আমি দিয়ে দিয়েছি, প্রত্যেক মসজিদে আছে। হাজার হাজার লোক ফোন করছে, এরা ম্যাক্সিমাম হাজার হাজারের ভিতর আমার মনে হয় না যে একজন লোক মারা গেছে। ডাক্তারের সাথে যোগাযোগ করছে, ডাক্তার তাদেরকে যেভাবে ব্রিফিং দিছে, ঘরে থাইকা তারা সুস্থ হয়ে ভালো হয়ে এবং নির্বিড়ে এখন চলাফেরা করতেছে। আমি যে আমার ইউনিয়ন পরিষদে আমিও পাঁচ হাজার লোকের আমার নিজ তহবিলের থেকে খাওয়ান দিছি, আমার মেম্বাররা নিজের তহবিলের থেকে দিছে। এইভাবে আমরা এমনভাবে দিছি যে আমার ইউনিয়নে কোনো ঘর বাকি নেই। তার মধ্যে কিন্তু চাহিদা রয়ে গেছে, যে মানুষের চাহিদা শেষ নাই। আমরা চাই যে আমরা সকলে সচেতন হন, আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করি। ওনাকে করলে আমাদের নিম্ন পর্যায়ে, মাঠ পর্যায়ে ইউনিয়ন পরিষদ আমরা সকলে কাজ করতে পারবো। আমার মেম্বাররা যারা আছেন বারো জন, অনেক কর্মঠ, সবাই এই আমার পরিষদে এসে দেখছেন। আমি না থাকলে আমার একজন মেম্বার থাকে, আমরা কখনোই পরিষদ বন্ধ রাখি না। আমি চাই প্রধানমন্ত্রী যেভাবে সেবা দিচ্ছেন, আমার ইউনিয়ন পরিষদের থেকে সেই রকম সেবা পাবেন। আপনারা রামপালবাসী যারা আছেন সকলেই সরকারের কথা মেনে এবং ইউনিয়ন পরিষদের কথা মেনে, ডাক্তারদের পরামর্শ মেনে আপনারা চলাফেরা করেন। আমরা উন্নয়ন করেছি বলে আমি সারা বাংলাদেশের ভিতরে আমার ইউনিয়ন ফার্স্ট হয়েছে তিন তিনবার। তা আমি এইটুকু এই জন্য গর্ব করে বলি, প্রধানমন্ত্রীকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করি যে ওনার দেওয়াতে আমার ইউনিয়ন উন্নয়ন কাজ করেছে, যার জন্য আমরা ইউনিয়ন রামপাল ইউনিয়ন ফার্স্ট হয়েছে। এই জন্য আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞ। সরকার দিয়েছে, আমি লাভ করেছি সচ্ছলভাবে, যার জন্য আমরা ফার্স্ট হয়েছি। আমি রামপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি আমার রামপাল ইউনিয়নবাসীকে অবগত করছি যে ওনারা সামাজিক দূরত্ব বজায় চলুন এবং সরকারের বিধিনিষেধ মেনে চলুন এবং এলাকার উন্নয়নে সহযোগিতা করুন।